নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো ঠাম্মা এসছে আমাদের বাড়ি, গতকাল আপনারা দেখেছেন। তো এখন সকালবেলা উঠেই জাল ফেলবো পুকুরে, পান্তা আছে, আমরা পান্তা খাবো। আর ঠাম্মার জন্য গরম ভাত রান্না করেছি। ঠাম্মা তো ঠান্ডা ভাত খেতে পারে না, একটু ঠান্ডার ধাত আছে, তো সেই কারণে গরম ভাত রান্না করেছি। আর আমরা পান্তা খাবো। তো পুকুর থেকে এখন একটু মাছ ধরবো, ধরে মাছ ভাজা দিয়ে পান্তা, আর ঠাম্মা আলু সেদ্ধ ভাত সঙ্গে মাছ ভাজা। এই মাছ ভাজার উদ্দেশ্য নিয়ে জাল ফেলছি, এখন দেখা যাক কি হয়। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন। আজকে আরও অনেক রকম কাজকর্ম আছে, তো আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। পড়ো মা, খিদে পেয়ে গেছে না? আমার ঠাম্মা সকালবেলা উঠেই আমাদের ঘরের সামনেটা আগে ঝাড় দিয়েছে, আমরা ওঠার আগে। এবার দিয়ে বলছে একটু গোবর টোবর নেই, গোবর হলে একটুখানি এই জায়গাটা গোবর মাটি না দিলেই ধুলো ধুলো হয়ে গেছে। এইবার বাড়িতে যেহেতু গরু নেই, গোবরের তো সমস্যা, এখন মাঠ থেকে কুড়িয়ে আনতে যেতে হবে।
ঘরের জন্য একটু গোবর দেওয়া।
ধুলো উঠে গেছে তো কি হয়ে জল দেবো, গোবর না থাকলে। তাই বললি হয় মাঠে যাবো তুমি আর আমি এখন আগে খেয়ে নেই দুটো। ওদিকে ছাগল দেখুন পুরো ঠ্যাং তুলে দিয়ে খেয়ে নিচ্ছে, এই পাতাগুলো খায়। ওটা মা আম্মা ছোটো মাছই যা পড়ে নিয়ে নেবো, বেশি এ করবো না সকালবেলা। আর বালতি কই একটু নিয়ে আসো আমার কাছে, দাও দে তুমি সাহেব। প্রদীপ কি হচ্ছে কাকু? এইগুলো তুললে ছুটি নাকি? এইগুলো তোলা হয়ে গেলে ছুটি দেবে? বাড়িরগুলো ওগুলো হয়নি কেন? কাকুরা সেদিন সারা রাত ধরে এইখানে ধান ঝাড়াই করেছে, দিনের বেলা তো কাজ করা যাচ্ছে না। হ্যাঁ, নাইটি কাজ হয়েছে।
ওটা এক জায়গায় বসে আমি মাছ পেলে ডাকবো, কেমন ভালো পড়িনি। হ্যাঁ গোবর আমি নেবো, এখানে গোবর আছে, তুমি চাপ নিও না। মা সব ওই ছায়া করা ওর মধ্যে, বুঝলে ঠাম্মা? এ ঠাম্মা দেখা, আমি ওইখান থেকে ঘুরে আসে আর ঘরে চাল নিতে গিয়ে দেখি শুয়ে রয়েছে। আমি বলি ও ঠাম্মা তুমি এই জায়গায়? তো বলে কি তা আমি একটুখানি মাজা ব্যথা করতে এসে শুইছি। এইবার আমি সারা জায়গায় খুঁজে পাচ্ছি না, দূর বস্তা সারে। আমি দেখি আম্মিদের সঙ্গে ওখানে কথা বলছে। তারপরে আমি বলি রাস্তায় তাহলে সে মানুষ গেল কোথায়, কতদূর যেতে পারে?
খাবার পাচ্ছি না তো দেখি বস্তা ছাড়া আছে কিনা।
ঘরে গিয়ে এসে দেখি শুয়ে রয়েছে। মাঠ তো পুরো আস্তে আস্তে ফাঁকা হচ্ছে, সামনের ওইগুলো সবুজ আছে, এখনো ধান কাটার মতো হয়নি। আর এইখানে সামনের গুলো সব পরিষ্কার হয়ে গেছে। আর কাকুদের তো সেদিন একে দিনে সব কেটেছে, আর রাত্রিবেলায় সারা রাত ধরে একেবারে লাইট খাটিয়ে সব ঝাড়াই করেছে। বেশিরভাগ লোক লাইট জ্বালিয়ে এখন রাত্রিবেলা কাজ করছে, দিনের বেলায়
আসুন আসুন আসুন।
রোদ গরম মানে।
এই ধারে দিবাটা নিতে।
পড়া কমপ্লিট। তুই যাবা? দীপ
তুই বস্তা তুলতে পারি তোর আজকের বুড়ির দিকে বেয়ে দেওয়া হবে।
দীপ তো মাথায় বস্তা তুলতে গিয়ে হিমশিম খেয়ে গেল।
ওই ওই ইয়ে নাই, ওই এই আটাটা, আটার ওই ইয়েটা নেয় আর ওই বস্তা নেয়।
আটা পর আর বাকি
বালতি নেয়।
না না কোথায় নামবে, নামার কিচ্ছু হয়নি। না না চলো খাবে, চলো খেয়ে নাও, নিয়ে তারপর চান করবো।
নামবো।
ওরা মা তুই এইখান থেকে নড়ো না কেন বলো তো, আমার পেছন পেছন রোদে মারলে হবে না, মাছ কোথায় তার ঠিক নেই। ওটা মা ঠোকর দিয়েছে, এখন থাকে কিনা, এই তো বেরিয়ে যায় না থাকে। কি মাছ পড়ে?
এই যখন
ওটা মা ওই ধারে নেবো, এই গেল গেল গেল,
গেল গেল। দিদা তো আমি নামলে ওইটা শুনে নিতাম।
সব বেরিয়ে গেল গো। তুই নামলে তুলে নিছিস সে তো জানি আমি, আর ওই ধারে নিয়ে কি করবো, সব তো গেল। সিলভার কাপ ছিল ওটা।
না ছিল সব খেলা তো
এইটা একটা নেবো, এইটা নেবো, যায় না জান ওইটা না, এটা ট্যাংরা মাছ পড়েছে। এই একটা দা করে পড়ে। আর এই গলদা চিংড়ি ছোট ছাড়ো তোমার এটা। আমি
ছোট তো।
মাছ উঠতে উঠতে তো কতগুলো হচ্ছে বেরিয়ে যাচ্ছে। এই কেমনে যাই কটা পড়েছে, তাই এই দুটোর মধ্যে বড়টা নিয়ে এইটা নিয়ে ঝপ করে কেটে ভেজে ফেলি। জলটা আগে নিয়ে আসলাম, এরপর আরও যা বাদ বাকি কাজ আছে সেগুলো করে উঠবো। একেবারে দু কলসি একসঙ্গে। এইখানটায় মাটি দিতে হবে। এখন একটু বেরো, বেরো, সাইকেলটা ধরো, এত স্ট্যান্ডটা নেই, ধরো। একসঙ্গে করে দু কলসি জল আনলে যাক সারাদিন বেরিয়ে যাবে। এইখানটা সমস্যা হচ্ছে, এই জায়গার উঁচু মাটিটাই এইখানে দিয়ে দেবো। এই জায়গাটা একদম মানে খালা মতো হয়ে গেছে, গাড়ি বের করতে অসুবিধা হয়, ঢোকাতে সমস্যা হয়। শোনো পাশ হটাও, ওখানে দাঁড়িয়ে যাচ্ছ কেন?
বুঝে
সোনা পান্তা নিয়ে নিচ্ছে, ঠাম্মা ওদিকে ভাত দিয়েছি, আলু মাখা করছি, আলু ভাতে দিয়েছিলাম শুধু, আর কিছু করিনি।
মাছ ভাজা করে তো
না আর কিছু বলতে তরকারির কথা বলছি, মাছ ভাজা তো সব দেবো।
লবণ লবণ লবণ। পানটা হচ্ছে আজকে সেখানে মনে বলো।
পান্তা আর কত মজবে, বেলা দুপুর হতে দাও তাহলে তো মজবে। ওটা বসো। ট্যাংরা মাছে কাঁটা নেই, তুমি খাও। তাহলে চুনো মাছ। বাবু কি দেবো এবার ঝপঝপ বলো। পেঁয়াজ লাগবে,
একদম লঙ্কা
লঙ্কা ছোট না বড়?
জীবন একটা এইবারে লঙ্কায় ঝাল নেই।
ঝাল নেই তাহলে বড় দাও, তাই না?
সেদিনকে আমি দুটো লঙ্কা খেয়েছিলাম কোনো
আচ্ছা এবার আলু মাখা খাবে না? মাছ শুধু
একটা দাও।
দেবো?
হুম আমাকে অল্প এক সাইডে রাখতে লাগবে, একদম অল্প, আমার লাগলে আমি নিই।
আমি এই আলু মাখা সব সাইড করে রেখে আমি খেতে বসছি। এই খাওয়া দাওয়া করে এখন অনেক কাজ। এইবারে আমি কি নেব, পান্তা নেব না গরম ভাত নেবো? পান্তা ওদিকে খাওয়ার লোক আছে। হাত যা কাঁপছে তা
ভাইব্রেশন।
কী করবো এখন আর পারি না।
ও তো আমরা ছোটবেলার থেকে দেখে আসছে হাত কাঁপছে, তাও সেই শুদ্ধ সব করবে।
তো তার আগের থেকে এখন বেশি।
তা বয়সটা তো বাড়ছে না। পান্তা ঠিক আছে, খেয়ে কাম করে নাও। আর আমরা এদিকে কাজকর্ম করি, আবার ও বাড়ির দিকে যেতে হবে। পেছন পেছন ঘুঘুর ঘুঘুর করছে, কখন জলে নামতে বলবে। তাড়াতাড়ি না স্নান করে ঝট করে অন্য পায়ে দিয়ে নাম, অন্য ওই কোনা দিয়ে নাম। হ্যাঁ অবস্থা দেখো। এই গো তলায় যদি কিছু থাকতো, কিছু নেই।
কিছু নেই,
ঝপ করে ওর বাবা বকবে কিন্তু, জল ঘোলা করিস নি।
আমি এই পাশটায় আছি। একটা ম্যাজিক দেখাবো, এই দেখো।
ওইটা আগের দিন কাটা হয়েছিল, তুলে দে তো, ওপর তুলে দে, জাল ফেললে জালে বাঁধবে। এবারে উঠোনটা এ করতে হবে, এখানটায় পুরো ধুলো ধুলো হয়ে গেছিলো প্রথমে। এখন সকালবেলা জল দেওয়া হয়েছে একটু ভিজিয়ে, এবারে একটু গোবর দিয়ে দিতে হবে। ধান উড়ানো কমপ্লিট? কমপ্লিট না?
না না, এখন হয় না, পোকার আবার পা দিতে পারবে না, খোলা কেটে পা।
রোদ গরম না ভীষণ, বেলা হওয়ার সঙ্গে সঙ্গে একেবারে যেন চড়া রোদ।
ও গরম হয়েছে ওই দেখো, ভাত করে উঠে লাগিয়েছি, তাও উঠতে পারলাম না। আর এই রোদে আর পারছি না।
আমি এই গোবরগুলো নিয়ে একটু কাজ করি। আগাগোড়া ছিল ওই সুচিত্রা বলছিল, বলে ওখানে আছে দিদি, তুমি ওখান থেকে নাও। এখানে রাত্রিবেলা করে গরু বাঁধা থাকে অনেক রাত্রি পর্যন্ত। এবার সেই গোবর চারিদিকে ছড়িয়েছিল, আবার এক জায়গায় জড়ো করা হয়েছে। এই গোবরগুলো হলে উঠোনটা লেপে পোছা দেওয়া যাবে। দি দি করে আর দেওয়া হয় না। ঠাম্মা এসে আর বাবা কালকে ঢুকেছে, আর তার মধ্যেই আজকে থেকে বলছে, বলে ধুলো ধুলো হয়ে গেছে।
এখান থেকে যা পাতা পড়েছিল সব তোলা হয়ে গেছে, আবার নতুন করে অল্প অল্প পড়েছে। আর আগের দিন ডালপালা কাটা হয়েছে, এগুলো শুকিয়ে গেলেও ঘরে তুলতে হবে। জালটাও শুকিয়ে গেছে, তুলতে হবে। বেশিক্ষণ রৌদ্রে রাখলে হবে না। রৌদ্রে মোটামুটি সকাল হচ্ছে যেন পরিষ্কার হচ্ছে, সঙ্গে সঙ্গে রোদ বেরোচ্ছে। এইখানটায় একটু সন্ধ্যাবেলা যখন তাড়াতাড়ি বাড়ি আসে বসি, এইখানটা আগে গোবর দেবো। আর এই সমস্ত কাজ চান করা বেলার আগে না করলে পরে পরে আবার করলে চান করে উঠতে লাগে, কাদা মাটি নোংরা। পুকুর থেকে একদিন একটু পাঁক তুলবো, যেখানে যেখানে ফেটে গেছে সেই জায়গাগুলো গোবর দেওয়ার জন্য, মাটি আর গোবর একসঙ্গে মিশিয়ে। কাঁঠাল গাছের গোড়ায় এখানে ঢেলে রাখি। জল লাগবে এখন প্রচুর, পুকুর থেকে শুধু জল তুলতে হবে। আর এই জলে গোবর গুলে দিলে একটু বেশি দিন থাকে, আর না হলে জল দিলে আর থাকে না। তুমি কোথায় যাচ্ছ? একদম বাড়িও না, বিচ্ছিরি রোদ, ওই ছায়ায় বসো। ও বাবা, চান করে আমার নুনু রেডি একদম ও বাড়ি যাওয়ার জন্য। আমি এখনো রেডি হতে পারলাম না। চান করবো, ঠাকুর পূজা দেবো, কত কাজ। কি করলে? পারবো তুলে তো তোমার হাত কাঁপছে, তুমি রাখো না, আমি দিচ্ছি। আমার দেওয়া হচ্ছে না, ঠাম্মার ওই হাত ঘোরানো, আর তারপরে বলছে তোর এই ঝাঁটা ভালো না, মানে এরকম ঝাড় দিতে গেলে একেবারে মুড়ো ঝাঁটা দরকার, খোঁচা খোঁচা শক্ত হয়ে থাকবে। ওরা মা তুমি বসো দেখি, আমি দেখতেছি। এই জায়গাটা এবারে বসা যাবেন ভালো বলো, বসা শোয়া কিছু পাইতে। দাও দাও দাও, তুমি চান করো ঠাম্মা।
চান করো চান করো, বাবার ওদিকেও দাঁড়াতে থাকছে না। একবার পুকুরে নামো, পুকুর ঘাটে সাবান টাবান আছে, সৌরভ চান করে যাও। করো মা,
ঝাঁটা কাটি
ঝাঁটার কাটে মুড়ো ঝাঁটা নি, ওই ঝাঁটার কাঠি নিয়ে এসছি, ওই আবার বানতে। চলো মা,
ঠাম্মা চলে এলো আপ্যায়ন।
আপ্যায়ন
ঠাম্মার আপ্যায়নে যেন ত্রুটি না হয়।
আপ্যায়নে কোনো ত্রুটি হবে না। সৌরভ আগে সাইকেল নিয়ে চলে আসছে, আর এখন দেখো ধুলো মাখার জন্য আবার রাস্তায় এসছে। এ সাইড দাও মা,
আচ্ছা তোমরা নেমে যাও।
ইচ্ছা কিন্তু ধুলো মাখছে।
ঘুমাচ্ছি ওখানটা সত্যি করে ধুলি।
ওখানে ধুলো তো, ওখানে জল ঢালতে হবে বিকেলবেলা। সাইড দাও, সাইড দাও। এসে গেলাম আমরা সবাই। এইটুখানি আসতে গিয়েই তো একেবারে খবর খারাপ।
আমার কোনো অসুবিধা হয়নি, আমি আরামসে চলে এসেছি। আর সাইকেলে তো
সে তো জানি, এসেই তো গাছতলায় বসে আছে দেখতে পাচ্ছি। ঠাম্মা বলছে যে
ঠাম্মার গ্লাসের বড় আর গ্লাসের ঢেউ খেলাচ্ছে।
বড় মা আদু, ঠাম্মা বলছে যে এই বাড়ি আর আমি কি যাব, আমি এখানে একা থাকি, তোরা যা। আমি বলছি ওখানে রান্না বান্না খাওয়া দাওয়া, আবার ঠাকুরদা আছে, সব এক জায়গায় ওখানে ইয়ে করবো, আর তুমি একা বাড়ি ওখানে কি করবে? বলে এই খাওয়া দাওয়া করলাম আর কি, চান টান করা, এখানে সব ব্যবস্থা আছে, তুমি চান নিও না, এখানে আরো ঘাট ভালো।
পুকুর তিনটে, পুকুর তিনটা, তুমি কোনটা স্নান করবে?
হ্যাঁ
তিনটে তিনটে পুকুর।
তুমি চান টান করো। দুপুরবেলা রান্না খাওয়া হয়ে গেছে, আর আজকে তো বেশ ভালোই গরম দিয়েছে, তো চারিদিকে সব হাঁসফাঁস করছে মানুষজন। তো ওইখানে তো গরম বেশ, টিনের ঘরে এদিক ওদিক করছি সব, ডাইনিংয়ে একবার, জল ঘরের উপরে ওইখানটায় সব জায়গায় মোটামুটি বসা হচ্ছে, দাঁড়ানো হচ্ছে, স্বস্তি পাওয়া যাচ্ছে না। তারপর ঠাম্মা এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, আমি এই ঘরে আবার একটা বেড কভার পেতে এইখানে শোয়ার ব্যবস্থা করেছি। তার কারণ এইখান থেকে জানালা দিয়ে হাওয়া আসছে, ফের ফ্যানটা ঘুরছে, আর উপরে সিলিং থাকার দরুন একটু আর কি গরমটা কম লাগছে। আর পাকা ঘর মোটামুটি একটু তো গরম হয়, তার মধ্যেও ঠান্ডা আছে বেশ। তো ঠাম্মা শুয়ে আছে, দিব্যি, আর আমি পাশে বসে দুজনে মিলে গল্প করছিলাম।
কি করবো এখন বিকেলবেলা ঠাম্মা বলছে আর কতক্ষণ শোবো, তারপরে বলছে যে ও বাড়ির দিকে আবার যাবে। আমি বলছি না তুমি এখানেই থাকো, আমরা আবার কালকে আসবো, এরকম কথাবার্তা চলছে আর কি। তো একটা কথা এখন ক্যামেরাটা অন করার কারণ হচ্ছে একটা কথা আপনাদেরকে বলার আছে। সেটা হলো গতকালের পর্বে ঠাম্মাকে নিয়ে আসার সময় সৌরভের বাবা ঠাম্মাকে গাড়ির পেছনে তুলে ইয়ার্কি করে একটা কথা বলেছিল যে দেখবি আর জ্বলবি। উদ্দেশ্যটা আমাকে এ করে বলেছে, সেখানে আমি আবার মজা নিলাম। ঠাম্মাকে ওর মানে গিন্নি করে নিয়ে যাচ্ছে এরকম একটা, আমি একটা জেলাসি ফিল করবো, ওর পেছনে কাউকে বসিয়েছে নিয়ে যাচ্ছে, সেটা দেখে আমার একটু ইয়ে হবে, সেই হিসেবে ও বলেছে। তো আপনারা যে এই কথাটার কোনভাবে কে কোন ব্যাখ্যা করেছেন আর কি মানে বুঝেছেন জানি না। তো কয়েকটা কমেন্ট এসেছিল, তাদের উদ্দেশ্যেই বলা। তো বিষয়টাকে এতটাই সিরিয়াসভাবে আপনারা নিয়েছেন, আপনারা কি সবসময় সব কিছুতেই সিরিয়াস থাকেন, কিভাবে কি ভেবেছেন জানি না। আর একটা জিনিস দেখবেন, ওই থাম্বনেলের উপরে একটা হাসির স্টিকার লাগানো ছিল, কথাটা একটা মজার ছলে বলেছে, সেখানে আমি আর কি করছি, মজা করছি, সবাই মিলে ওখানটায় একটা আনন্দ করা হচ্ছে আর কি, মজার ছলে কথাটা বললো, তাতে আপনারা কত কি ভেবে নিলেন। সত্যি এটা দুঃখজনক, আর কি বলবো। তো যাই হোক, এরকমটা কিন্তু হয় মাঝে মধ্যে, আমাকে একটু ইয়ে করে ঠাম্মাকে নিয়ে বলে, এই শুধু আমার ঠাম্মাকে নিয়ে না, ও ঠাম্মা দিদা বয়স্ক কাউকে নিয়ে এরকম ধরনের কথাবার্তা বলে, আমি নিয়ে যাচ্ছি সুস্মিতাকে এবার ছাড়বো, এরকম ধরনের যেগুলো আর কি হয়, তো সেই রকম কিছু। তো যাই হোক, আর কিছু বলবো না। আপনারা যে যেমন বুঝেছেন, সবাই কিন্তু এমনটা বোঝেননি, সবাই বেশ মজার ছলেই নিয়েছেন দুই একজন। তো যাই হোক, পর্বটা এখানে শেষ করব। এখন বিকালবেলার দিকে জল আনা থেকে অনেক টুকিটাকি কাজ করব, তো আর দীর্ঘ করব না, এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।